ভাবসম্প্রসারণ। ভোগে নয়, ত্যাগেই প্রকৃত সুখ। বাস্তব জীবনে মানুষ ভোগকে অধিক গুরুত্ব দেয়, মনে করে ভোগের মধ্যেই জীবনের সর্বসুখ। কিন্তু ত্যাগই প্রকৃত সুখের আকর। মানুষ লোভের কাছে পরাজিত, কামনায় পরাভূত, প্রবৃত্তির দাস হয়ে জীবনের সার্থকতা খুঁজে মানুষ। ভোগের আসক্তিতে নিমজ্জিত মানুষের কেবল ভোগের আকাঙ্ক্ষা বাড়তে থাকে, অধিক ভোগ করেও তার তৃপ্তি মেটে না, আত্মমুক্তি ঘটে না হৃদয়ের। এভাবে ভোগের শৃঙ্খলে বন্দী মানুষ নিজের সর্বনাশ ডেকে আনে। ভোগের বশবর্তী মানুষ পশুর স্তরে নেমে যায়, তার মধ্যে মনুষ্যত্ব থাকে না। অন্যদিকে ত্যাগের মাধ্যমে মানুষ খুব সহজেই স্বীয় মহিমায় উজ্জ্বল হয়ে ওঠে। ত্যাগের বিনিময়ে মানুষ পায় শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান। স্বার্থ ত্যাগকারী মানুষের কাছে উপকৃত মানুষের কৃতজ্ঞতার থাকে না। তাই ত্যাগই মানুষের সর্বোচ্চ আদর্শ হওয়া উচিত। ত্যাগের মাধ্যমে মানুষ অন্তরে যে প্রশান্তি আর সুখ অনুভব করতে পারে, জগতে কোটি টাকার বিনিময়েও সেই সুখ কেনা সম্ভব নয়। মানুষ যদি অপরের কল্যাণ আত্মোৎসর্গ করতে পারে, তবে মরেও অমর হয়। ভাষা আন্দোলনের শহীদ রফিক, সালাম, বরকত জাতির কল্যাণে নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন বলেই আজ তারা জাতীয় বীর। বাঙালির হৃদয়ে চিরকাল তারা অমর হয়ে থাকবে। তাই বলা যায়, ভোগে নয় ত্যাগেই জীবনের গৌরব, অর্থাৎ প্রকৃত সুখ ত্যাগেই নিহিত। প্রিয় শিক্ষার্থী, পরের ভাব সম্প্রসারণটি পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।